হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্ন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দীর্ঘদিন ভিডিও ছাড়তে পারি নাই, তো আমি একটু অসুস্থ ছিলাম মাসখানেক, তো এজন্য ভিডিও ছাড়তে পারি নাই। তো এখন থেকে কন্টিনিউ ভিডিও ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন আমরা একটা এলইডি গেটের কাজ করতেছি। তো যারা জানেন আমি আইপিএস এর কাজ করি, আমার পাশাপাশি হচ্ছে গা লাইটিং গেটেরও কাজ করি, বিয়ে অনুষ্ঠান, তারপরে হচ্ছে যে ইসলামিক জালসার যে বড় বড় গেটগুলো আছে এগুলার কাজও করে থাকি। তো আমি একটা গেটের কাজ করতেছি, এটার ছিদ্র হচ্ছে, এটা হচ্ছে একটা মক্কা মদিনার গেট, বড় গেট। তো এরকম বোর্ড প্রায় বারোটা বোর্ড আছে, বারোটা বোর্ড মিলে একটা গেট হবে আর কি। তো বারোটা বোর্ডের এই একটা বোর্ড কাজ চলতেছে, আর বাদ বাকি বোর্ডগুলা কাজ চলমান। এখানে একটা আছে ছিদ্র করা, তেল ফুটে রয়েছে।
তেল তো ফুটে হয়ে গেল নাকি?
হ্যাঁ,
ও লাইভে এটা বলা আছে।
তো এই নকশাগুলা মূলত আমি নিজের হাতেই করি আর কি, ডিজাইনগুলা। এটা হচ্ছে একটা মক্কা মদিনার গেট হবে। গেটের আমি একটা কমপ্লিট হওয়ার পরে একটা ছবি কিংবা একটা ভিডিও দিয়ে দেবো।
এছাড়াও আমাদের কাছে আইপিএস এর বিভিন্ন রকমের সার্কিটগুলো আছে। এটা হচ্ছে গা সোলার পিডাব্লিউএম সার্কিট, চব্বিশ ভোল্ট বারো ভোল্ট দুইটা ভেরিয়েন্টের হয় আর কি। আর এটা হচ্ছে গা D S P four step circuit, D S P four step I R I C দিয়ে করা ফোর স্টেপের। আর এটা হচ্ছে আমাদের এমপিপিটি, এটা হচ্ছে এমপিপিটি সার্কিট। আইপিএস এর মোটামুটি অনেক কটা মডেল আছে। এটা হচ্ছে বারো ভোল্টের সোলার পিডাব্লিউএম কার্ড বারো ভোল্ট। এখানে আছে ছোট্ট একটা চার টিএলপির DSP-Pure Sinewave. তো যেগুলো হচ্ছে আপনার ছোট ব্র্যান্ডের আইপিএসগুলো আছে সেগুলাতে এই সার্কিটগুলো খুবই সুন্দরভাবে ফিটিং করা যায়। আর এগুলো আছে সুকাম সার্কিট, সুকাম ইন্ডিয়ান সুকাম যে সার্কিটগুলো আর কি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পিসিবি। তো দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার। আর এটা হচ্ছে sine wave circuit, sine wave D S P বাদে শুধু সাইনওয়েভ সার্কিট। আর এটা হচ্ছে জেএলসি সোকাম, সোকাম সার্কিটই কিন্তু জেএলসি পিসিবি দিয়ে করা, টু লেয়ারের বোর্ড, খুবই সুন্দর একটা বোর্ড।
ঠান্ডা হয়ে গেছে অনেক।
আর এটা হচ্ছে nine point five update version Indian P C B. এগুলা দিয়ে বারোশো ভিএ পর্যন্ত আইপিএস খুবই সুন্দরভাবে করা যায় স্কোয়ার আইপিএর। তুমি তো এই পাশে ছুটি ফেলা দাও, ডিল লাগাও এটি। আর এটা হচ্ছে গা DSP সাইড টিএলপির একটা সার্কিট।
ঠান্ডা হয়ে গেছে, গরম বেশি হবে।
এই সার্কিটটা হচ্ছে হাই হিট সেন দিয়ে করা, চব্বিশ ভোল্টের একটা সার্কিট সাইড টিএলপির।
আর এটা হচ্ছে আমাদের সেই J L C P C B, D S P pure Sinewave J L C P C B.
ঠান্ডা
তো এই সার্কিটগুলা আমরা এখানে তৈরি করি।
না বাড়ি থেকে।
আর এটা হচ্ছে গা DSP সার্কিটে আপনারা এই একটা বোর্ডে আইআর এবং টিএলপি দুইটাই ব্যবহার করতে পারবেন। কিন্তু এই বোর্ডের এখনো মোটামুটি পার্টসগুলো হাতে পাই নাই, এজন্য এখনো বিক্রি করার মতো হয়নি আর কি। এই সার্কিটগুলো একটু সিস্টেম করা হয়েছে কোম্পানির মতো। দেখেন সার্কিটটা আমি একটু দেখাচ্ছি। এখানে ব্যাটারির ফিউজ ব্যবহার করা হয়েছে। ব্যাটারির যে কানেক্টর নেগেটিভ সেটা একটা নাটের মাধ্যমে আপনারা লাগাতে পারবেন। এখানে ব্যাটারির ফিউজ, তারপরে আপনার হচ্ছে গা এখানে যে কানেকশনগুলো হবে এগুলো আপনারা বেস সিস্টেম করে কানেক্টর ব্যবহার করতে পারবেন। এক কথায় এই সার্কিটের যে আইপিএসটা তৈরি করবেন, আপনারা যদি মনে করেন এটা সার্কিটটা আমি চেঞ্জ করব, আপনার কোনো তাতালের ব্যবহার করার প্রয়োজন হবে না, শুধু নাট এবং কেবলের মাধ্যমে আপনারা এগুলো চেঞ্জ করতে পারবেন। আর এখানে যে বেসটা দেখা যাচ্ছে,
লাইভ দেখতে ভাইজান।
এই বেজে আপনারা হচ্ছে গা টিএলপিও ব্যবহার করতে পারবেন, আবার হচ্ছে গা একই বোর্ডে আয়ারও ব্যবহার করতে পারবেন। দুইটা বোর্ডে একসাথে ব্যবহার করা যায়। এক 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 সার্কিটে দুইটা বোর্ডে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা এভাবে ডিজাইন করা আর কি। যারা আয়ার দিয়ে কাজ করেন আয়ার ব্যবহার করবেন, যারা টিএলপি দিয়ে কাজ করেন তারা টিএলপি ব্যবহার করতে পারবেন। তো মোটামুটি সব ধরনের সার্কিটই আমার কাছে কানেকশনে আছে আর কি। তারপরে হচ্ছে যে অ্যানালগ ডিজিটাল সেগমেন্ট ডিসপ্লে এগুলাও আছে, জিএলসি পিসিবির ভালো মানের পিসিবি দিয়ে করা।
তো আমাদের গেটের কাজ চলতেছে, এটা আগামী শুক্রবার ডেলিভারি হবে গেটটা। তো আমার দোকানটা মূলত হচ্ছে পাবনা, পাবনা আল-আকসা মার্কেট, আব্দুল হামিদ রোড। আর এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে আইপিএস এর ক্যাবিনেট অনেক কিছুই আছে। আর আমাদের হচ্ছে গা কাজের দোকান। তো উপর থেকে নিচে আসার সময় নেট কানেক্টটা ডিসকানেক্ট হয়ে যায়, লাইভটা ডিসকানেক্ট হয়ে গেছিলো। এটা হচ্ছে আমার দোকান আইপিএস এর। এখানে আইপিএস এর কাজগুলা করা হয়। এখানে অনেক সার্কিটগুলো আছে কমপ্লিট করে রাখা। আইপিএস এর মোটামুটি কয়েকটা মডেলের সার্কিট আমার কাছে আছে, আমি যেগুলা দিয়ে কন্টিনিউ কাজ করে থাকি। এগুলো হচ্ছে জিএলসি পিসিবি, দুই টিএলপি সেই সার্কিট। আপনারা আমাদের কাছে এরকম ব্ল্যাঙ্ক বোর্ডও নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সিক্স সেভেন সিক্স এর যে ছোট্ট সার্কিটটা। এখানে মোটামুটি আমার সার্কিটগুলো গাঁথি আমি। তো দেখেন এখানে একটা সার্কিট গাঁথার জন্য ছোট্ট একটা চেম্বার করা হয়েছে। তো এখানে মোটামুটি যেই ছোট ছোট কোটাগুলো আছে এগুলাতে বড় বড় পার্টস রাখা হয়, আর ছোট ছোট পার্টসগুলো রাখার জন্য এখানে কিছু ট্রে করা হয়েছে। দেখেন এখানে রেজিস্টর। তো এটা করার কারণ হচ্ছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি এরকম ভালো লাগে এটা করতে পারেন কাজের জন্য। ছোট্ট একটা জায়গার ভিতরে অনেক সুন্দর একটা সেট আপ।
এগুলাতে হচ্ছে গা রেজিস্টার মেজিস্টার রাখা হয়। তো এই হচ্ছে আমার এখানে আরও আছে, এটা হচ্ছে সার্কিট গাঁথার একটা চেম্বার, এখানে কিছু সার্কিট রাখা আছে, আর উপরে আছে আইপিএস। আর এটা হচ্ছে আমার কাজের টেবিল, এখানে মূলত আমি কাজ করি। তো দীর্ঘদিন এখানে ভিডিও বানানো হয় নাই, ইনশাল্লাহ আগামী শুক্রবার থেকে ভিডিও আবার তৈরি করব। এটা হচ্ছে আমার সেই আইপিএস, আজ দুই তিন বছর এভাবেই চলতেছে খোলার পর। এই হচ্ছে আমার আইপিএস, আর এটা হচ্ছে আমার কাজের সেই জায়গা। আর এখানে আমাদের আছে সাইনবোর্ড, ডিজিটাল সাইনবোর্ড, এগুলো আমরা তৈরি করি। আর এখানে আর একটা আইপিএস আমি টেস্টে রাখছি আর কি, লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে আইপিএস বানাইতে চাচ্ছেন, আমাদের কাছে লিথিয়াম ব্যাটারিটা টেস্টে আছে, দেখা যাক এটার রেজাল্টটা কি আসে। দুই রকমের লিথিয়াম ব্যাটারি এখানে আনা হয়েছে, এটা অলরেডি টেস্টে আছে। এটা হচ্ছে আইপিএস, এই আইপিএস দিয়ে এই ব্যাটারিটা টেস্টে আছে। আর এখানে হচ্ছে আইপিএস এর গুড়াগাড়া যত মালামাল আছে এখান থেকে সংরক্ষণ করা হয়, পার্টসের দোকান। তো এখানে আইপিএস এর এ টু জেড মালামাল আছে। তো আপনাদের যাদের মালামালগুলো দরকার হয় আমার কাছ থেকে নেন, আমি এখান থেকে কিন্তু মালামালগুলো সংরক্ষণ করি যেগুলো আমার কাছে থাকে না। তো ব্যাটারির তার, ওয়ারিংয়ের কেজি তার, আইপিএস এর হিট চেন, কমপ্লিট সার্কিট, ব্র্যান্ডের সার্কিটগুলোও পাবেন, লুমিনাস, নাতাশা।
তারপর আইপিএস এর গুড়াগাড়া, মানে এ টু জেড আইপিএস এর যা যা লাগে, বার্নিশ টিউব থেকে শুরু করে এ টু জেড মালামালগুলো এখানে পাওয়া যায়। তারপরে রেজিস্টার পাওয়া যায়, সব রকমের রেজিস্টারই আছে, দামি কম দামি। তারপরে মসফেট, ট্রানজিস্টর এখানে একদম পাইকারি বিক্রি করা হয়। তারপরে যে হিট টিউবগুলা, যেগুলা এখন যে হিট টিউবগুলো আসছে, এগুলাও কিন্তু আমাদের এখানে আপনারা পাবেন। তো আজকে লাইভে আসলাম অনেকদিন পরে, মানে দোকানেই আসছি অনেকদিন পর, এক মাস পর দোকানে আসছি। তো এখন লাইভে আসলাম, অনেকদিন ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, সেজন্য মূলত লাইভে আসা। তো এই হচ্ছে আমাদের মার্কেট, মার্কেটটাই এখন দেখাই। আর এটা হচ্ছে আমাদের মানে অর্থাৎ আমার দোকানের সামনে এই দোকানটা। এখানে হচ্ছে গা এই যে এইসব আইটেমগুলো পাওয়া যায়।
আমাকে তুলে না, আমাকে তুলে না ভাই। আমাদের দোকানে
উনি হচ্ছে এই দোকানদার, ওনার কাছে মানে যেই মানে যা দেখা যাচ্ছে এই পার্টস গুলাই আছে।
প্রশ্ন করো কোথা, প্রশ্ন করো ক্লাস কত করে।
বলো তোমার দোকানে কি কি আছে বলো, সমস্যা নেই।
আমাদের দোকানে ভাই ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে এমন কোনো মাল নেই।
ইউটিউব লাইভ চলতেছে, ইউটিউব লাইভ, কোনো সমস্যা নেই।
আমাদের দোকানে ভাই ইলেকট্রনিক্সের সব যাবতীয় মালই আপনারা পাবেন।
এখানে রিমোট, তারপরে মানে যে যা যা দেখা যাচ্ছে, এত আইটেম তো মুখে বলা পসিবল না। প্রজেক্টের কিছু জিনিসপত্র পাওয়া যায়,
এটাকে আবার রিপ্লাই রাখবি ভিডিও হয়ে যাবি নি একবারে।
একবারে আপলোড হয়ে যাবে, আপলোড।
কামরুলের কাছে ইয়ার আগে যে
আর এটা হচ্ছে রিমোটের আর একটা দোকান, পাইকারি দোকান, সবথেকে বড় দোকান। এখানে রিমোট, ইলেকট্রনিক্সের হাবি যাবে অনেক মালগুলাই বিক্রি করা হয় পাইকারি। তাই মালগুলি দেখাই একটু। আসলে এত আইটেম তো মুখে বলা যায় না। হাসতে থাকে। তো আপনাদের যদি এর ভিতরে কোনো মালামাল লাগে আমাকে বললেন, সমস্যা নেই, আমি নিয়ে দিতে পারবো। আর মূলত এখানে হচ্ছে আরডুইনো প্রজেক্টের যে কাজগুলো আছে এই মালামালগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর যদি কারোর কোনো রেডিমেড প্রজেক্ট লাগে সেগুলো এখান থেকে করা হয়। আপনারা শুধু কি প্রজেক্ট লাগবে সেটা যদি দেন, এখান থেকে কমপ্লিট করে এটা হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আর যেই ছেলে, এই ছেলে হচ্ছে গিয়ে এই মার্কেটে চা, মানে যতগুলো দোকান আছে এই দোকানগুলোতে চা ডেলিভারি দেয়। তো কয়েকদিন আগে একজনকে যে চা দেওয়ার পরে যে মাথায় একটা দুর্ঘটনা ঘটে,
স্বপন ভাই, আপনি তো দেখতেছি ফের ভেজা।
ওকে, একটু মজা করলাম।
এটা তো ফেসবুকে দেখি স্বপন ভাই।
এই হচ্ছে আমাদের মার্কেট। লাইভ আমি চলতেছে, অফ করে দিলাম নাকি? আচ্ছা, লাইভ শেষ করে দেবো। তাহলে কি করবে এখন? স্টপ।